আনুমানিক 11টার সময় রায়পুর ইউনিয়নের সরেঙ্গায় অবস্থিত দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া তৈয়বিয়া দারুস সালাম সুন্নিয়া কমপ্লেক্স মাদ্রাসায় একদল লোক আগুন ধরিয়ে দেয়, যে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দ্বীনি প্রতিষ্ঠানটি। জানা যায়, দুটি পরিবারের পারিবারিক সহিংসতার জের ধরে এক পক্ষ রাতের আঁধারে মাদ্রাসায় আগুন লাগিয়ে দেয়। বিস্তারিত দেখুন ভিডিও প্রতিবেদনে।
মাদ্রাসাতে ধোঁ ধোঁ করে আগুন উঠছে। আগুন আমাদের ঘর তো পাশে।
বাইকত্তুন অকটেন লইরে, ও কোরআন শরীফ তো ওই মাদ্রাসার না কি অকটেন মারি দিয়ে, অকটেন মারি ম্যাচ দিয়ে জ্বালাই দিয়ে। ইয়ান আঁই নিজ চোগে দেখি।
কাটাকাটির জের ধরে, এলাকার ভাইদের একটা মারামারির জের ধরে দুষ্কৃতকারী কিছু হিংস্র জানোয়ারের মতন ব্যক্তি মাদ্রাসায় আগুন দিয়েছেন।
মেডিকেল আছে মানুষ, মেডিকেল না এখন।
কজন আহত অইয়ে?
আর তিনজন আহত হয়।
এখন মেডিকেল ভর্তি আছে?
জাহাঙ্গীর মেডিকেল আছে।
তারা দুনে, তারা 10-12 জন মাইফ ভৌতিক মানে যাই মানে বাড়ি দিল যে ঠ্যাঙর তার ফাড়ি ফেলিম। ঠ্যাঙর তার ফাড়ি ফেলিম। ইন্দি গেলা।
হোসিন ন ফারের। ইতারা ইট মার দে, এর ঠ্যাং ফাড়ি গিয়ে গই, এলে সাত-আট জন আহত অইয়ে। ইতারা ইয়া মেডিকেল আছে, চিটাগং মেডিকেল আছে। তা আহত অইয়ে এর পাশাপাশি ইতারা হদ্দে মাদ্রাসা ভাঙ, মাদ্রাসা ভাঙ হইয়েরে ইন্দি ভাঙি, এরপর আগুন লাগাইয়েরে ইতারা গিয়ে গই।
আর উগ্গো চাচা, ইবার নাম এসকান্দর, উগ্গো আসামি, আগুন ধরাই দিয়ে দে দুনিবে।
মৌলভী স্কুলের স্যার, এই সূত্রে আমি এলিয়ান।
এই নিউজটা যারা দেখবেন দেশে বিদেশে, দূরে কাছে, প্রবাসে, সবার কাছে আন্তরিকভাবে আমরা জানাচ্ছি, বড় ভারী হৃদয় আক্রান্ত ভাষায় জানাতে হচ্ছে, খুব মর্মান্তিক একটা ঘটনা আমাদের এলাকায়। এটা হলো আনোয়ারা থানার অন্তর্গত 3 নং রায়পুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড সরঙ্গা এলাকায়। দালাম্মার মসজিদ বললেই এই এলাকার লাই খুবই পরিচিত একটা জায়গা। অর্জন করার্থে উনি নিজের সম্পদ থেকে আড়াই খানি, বর্তমান সময়ে কয়েক কোটি কোটি টাকার সম্পদ সে মাদ্রাসার জন্য আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করে দিয়ে। জামিয়া তৈয়বিয়া দারুস সালাম সুন্নিয়া মাদ্রাসা বা কমপ্লেক্স। এই মাদ্রাসাটা এখানে আমাদের পিছনে যারা এই দেখতে পাচ্ছেন পোড়া ভবন, এটা ছিল একটা মাদ্রাসা। গতকাল এলাকার দুই তিনজন ভাইয়ের সাথে একটা কথা কাটাকাটির জের ধরে, এলাকার ভাইদের একটা মারামারির জের ধরে দুষ্কৃতকারী কিছু হিংস্র জানোয়ারের মতো ব্যক্তি মাদ্রাসায় আগুন দিয়েছেন। আল্লাহ রসুলের ঘর, আপনি যদি মুসলমান বা অন্য ধর্মাবলম্বী হন, কোনো প্রতিষ্ঠানে, কোনো ধর্মীয় স্থাপনায় আগুন দেওয়া, হামলা করা, সরকারের কঠোর বিধি নিষেধ আছে, নির্দেশনা আছে। এটা যারা করেছেন, আমি সরকারের, প্রশাসনের উচ্চ মহলের জোর দাবি জানাচ্ছি তাদের শাস্তির আওতায় আনার। এবং
রাস্তার মধ্যে কাজ করতেছি, ইট উঠাইছে, ইটের কণাগুলো আনি এখানে মারামারি করতেছে দুই পক্ষ থেকে। তা আওয়াজে ওই ইট যে আমাদের গায়ে পড়বে সেজন্য আমরা কাছে আসতেছি না, দূর থেকে দেখতেছি। অনেকক্ষণ করার পরে যখন ওরা চলে যাওয়ার সময় দেখতেছি মাদ্রাসাতে ধোঁ ধোঁ করে আগুন উঠছে। আগুন আমাদের ঘর তো ফাঁসি, ওদের ফাঁসি। তো এখন আমরা নিজেরা তার জন্য দৌড়াদৌড়ি করতেছি। এই মাদ্রাসায় আগুন আমরা বালতি জগ যাই আসছিল মানে সরঞ্জাম সব মানুষকে দিয়ে দেওয়ার পরে আমরা নিজেরাটা নিয়ে এ করতেছি। আগুনের জিলকা আমাদের ঘর উত্তর পাশে মাদ্রাসা, ও জিলকা ওইদিকে যাচ্ছে, আগুনের কয়লা যাচ্ছে উড়ে উড়ে। সেজন্য নিজেরটা মানে ইয়ে করার জন্য, হেফাজত করার জন্য আমরা দৌড়াদৌড়ি করতেছি।
ইট পাথর মারি কি ঠ্যাং আহত করে দিয়ে। এরপর আস্তে আস্তে আর করে কি হয়েছে, চোখ নষ্ট করে ফেলি, এখন পুরো চোখ নষ্ট। এই ঘটনা ইয়ানতুন কি বাঁচি ফেললো ওরা। ওই জাহাঙ্গীর আলম যিবে হুজুর আছে, হুজুরিতে এই কেরোসিন তেল তোয়াই, কেরোসিন তেল তোয়াই, কেরোসিন তেল ন পাই। ন পাওয়ানোর পরে কি গিয়ে বাইকত্তুন অকটেন লইরে ও কোরআন শরীফ তো ওই মাদ্রাসার না কি অকটেন মারি দিয়ে, অকটেন মারি ম্যাচ দিয়ে জ্বলাই দিয়ে। ইয়ান আঁই নিজ চোখে দেখি।
35-40 বছর মতো এই এলাকাতে আছে। সর্বপ্রথম ইতারা আছিল। বোট বাই মাইজেলি গইজ্জি। তো যাক, এখন এটা তো সন্তান বড় অইয়্যে, মাইয়া বড় অইয়্যে। কিছু টিয়া ধার দিয়ে। 6-8 হাজার টিয়া।
ধার দিয়ে হনে?
আজিজ মাঝি।
আজিজ মাঝি হারে ধার দিয়ে?
বছররে। তার দীর্ঘ 7-8 মাস অই গিয়ে, মানে টিয়ন, তে যাতে এখন অভাব তৈরি গিয়ে, টিয়ন হুইজ্জি এই জাগাত। আচ্ছা। ইয়েন দি, বাজারত্তুন আইস্তা হালিয়ে, টিয়া হুজিবার লগে তারা কিছু ভালা মন্দ হই। মানে টিয়া দিতাম ন।
এই হতন না যে?
এই আসরর, হয়তো আসরর ফরই।
গত হালি আসরর ফরে।
গত হালিয়ে। গত হালি আসরর ফরে মাগরিবর আগে। ফয়েজ, এই আবুল হাইর, বশর জামা, বদ, আবুল কালাম, ফাঁচজন মানুষ, ইয়েন যাইরে কিল্লাই দিক্কে, তুই আবার কিল্লাই অর, ইতারে মার, ইতারে তাছাড়া আঁরা হই দিতে এলাকার বাইরের মানুষ ইতারে গোটা তোমার ফিরিলে, মারলে কে ছড়াই না নাই। মাধ্যমে সঠিক বিচারগান বাইরক, হারা বা কে এই মাদ্রাসাত আগুন দিয়ে সঠিক তদন্ত, পুঙ্খানুপুঙ্খ হিসাব করুক। ইয়ানে চাই আঁরা।
যার হারনে আঁরা এহানি জাগা দিয়ে, ইতারা হদ্দে কি হদ্দে এলাকাত মিজিনি তো নাম খিয়াতি বেগিন ইতারা অর্জন গরি ফেলার। তারপর এন্দি নুরানি মাদ্রাসা ইয়ান আপাতত চালু গরি গিয়ে, এন্ডে প্রায় 105 জন ভর্তি অইয়ে, বেয়াগ্গুনে মিলিয়েরে 98 জন, 95 জন মতো ক্লাস গরে ফোয়াছা। তো এই কোমলমতি শিক্ষার্থী হালি রাতি 9:30টার দিকে ইতারা ইট ফাটকেল আনি ইন্দিতুন। এন্ডে আঁরার বাড়ির মিজিনে আঁরা এন্ডে রুমত আছিলাম, বেয়াগ্গুনে হামলা গরি গিয়ে। আঁর ভাই অল বেয়াগ্গুন বাইরে আইস্যে, ইতারা এন্ডে কে ফৌঁছি ন ফারের, ইতারা ইট মারেদ্দে, এর ঠ্যাং ফাড়ি গিয়ে গই, এলে সাত-আট জন আহত অইয়ে। ইতারা ইয়া মেডিকেল আছে, চিটাগং মেডিকেল আছে। তা আহত অইয়ে এর পাশাপাশি ইতারা হদ্দে মাদ্রাসা ভাঙ, মাদ্রাসা ভাঙ হইয়েরে ইন্দি ভাঙি, এরপর আগুন লাগাইয়েরে ইতারা গিয়ে গই।
প্রায় 40-50 যা অয় এরিয়া, এন্ডা আনুমানিক। কে 100 জন হর, আবার ইতারা ইন্দি ফথ আটকাই লেক্কি, উন্দি, ইতারা এই পাশে হদুন তিয়া গরাই লেক্কি, এন্ডা আইস্যে দানা 30-40, ইন্দি তিয়া গরাই দিয়ে 20 জন, ইন্দি তিয়া গরাই দিয়ে 20 জন, ইক্কেত্তুন যেন মানুষ আইন ন ফারে। মানে ইতারা বিয়াগুনে মিলে শতাধিক মানুষ, ইতারা যেন এন্ডা কি গরি ন ফারে। মানে কে বাঁচাইতো আইন ন ফারে, ও নিবেতো আইন ন ফারে, ইতারা ইন্দি বরিয়াত্তুন যারা আইস্যে, কুলুস্কুত্তুন যারা আইস্যে, ইতারা ওন দেহি আইয়্যে দে, ইতারা পর্যন্ত আটকাই দিয়ে। ইতারাত্তুন ইক্কেত্তুন প্রমাণ ফাইবান।
আর উগ্গো চাচা, ইবার নাম এসকান্দর, উগ্গো আসামি, আগুন ধরাই দিয়ে দে দুনিবে। আর উগ্গো সুলতান, আর উগ্গো শাহজাহান, আর উগ্গো মনির আহমদ। এই পাঁচজনে অন ধরাই দিয়ে গ্যাস তেল ঢালি দে। মাদ্রাসার অফিসত ধরাই দিয়ে প্রথমে। অন ধরাই দিয়ে রে, আর দিয়ে দূরিয়ে হাঁদি রাইছি দিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা কি, ইবারে পাথারকে মারি ফেলাই দিয়ে। এ দূর নিয়ে। ইবা এখন চিটাং মেডিকেল, দুইজনই তারা। দুনোজন আইছি। মাদ্রাসা যখন ফুরি দিয়ে তারা। ইতারা শরীর আর বদলাইছে না। এ দুনো আর আপন ভাইয়া।